তো তোমাদের বলেছিলাম আমি ননদকে নিয়ে সকালবেলায় আসবো, তো ভোরবেলায় চলে এসেছি। ভোরবেলা বলতে তখন কটা বাজে, প্রায় আটটা বাজে। তো ওরা ও মানে বলেই দিয়েছিলো যে আটটা নাগাদ আসছে, যেহেতু খালি পেটে কিছু ব্লাড টেস্ট হবে, কিছু এক্স রে, একটা এক্স রে হবে, তো তার জন্য ননদকে নিয়ে চলে এসেছি। আর আর দূরে দেখো দেখতে পাচ্ছ নাগরদোলনা দেখা যাচ্ছে রোডের ওপাশেই। তো সেখানে আমাদের মানে যেখানে আর কি আমরা থাকি, তো এখানেই একটা বড় মেলা এসছে, তো এই মেলাতে আমরা সব যাব। তো যেদিনকে যাবো তোমাদের অবশ্যই শেয়ার করবো। তো আমাদের হয়ে গেছে ওখানে টেস্ট টেস্ট, আমরা বেরিয়ে এসেছি। তো যাব হচ্ছে প্রেশার চেক করাতে, তো তার জন্যই হেঁটে হেঁটে যাচ্ছি, কেন দিদির একটু পায়ে প্রবলেম, তা দিদিকে নিয়ে হাঁটতেও একটু সময় লাগছিল।
Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে বুধবার আর হচ্ছে আজ তিন তারিখ, সেপ্টেম্বরের তিন তারিখ। তো আজকে বেরিয়েছিলাম দিদিকে নিয়ে ওই ইয়েতে যাব, তোমাদের কালকেই বলেছিলাম আমার ননদের টেস্ট টেস্ট কিছু পচা করারও ছিল, পচানোর বলছি, তো করানোর ছিল, তো সেখানেই নিয়ে গেছিলাম ননদকে নিয়ে। এই কিছুক্ষণ আগে বাড়ি ফিরলাম, আমার কোনো কাজ হয়নি, ঘুম থেকে উঠেছি, বাসি মুখ হাত পা ধুয়েছি, চা খেয়েছি, বেরিয়ে গেছিলাম। বললাম এসেই একেবারে সব কাজ সারবো, তো এসে চেঞ্জ করে নিয়েছি। দেখো আমার চুল টুল বাঁধা দেখে বুঝতে পারছো। তো এই দেখো বিছনা গোছাবো বলে বসে পড়েছি, আর এদিকে হাজবেন্ড বেরোবে একটু, ও দরকারে যাবে, তো ও স্নান করে নিয়েছে। আর মেয়ে ঘুম থেকে উঠে গেছে, আমি এসে দেখলাম, তো ও করছে ব্রাশ। এবার করব টিফিন আর করব চা। তো চা একবার ইচ্ছা করছে, আর বাইরে হচ্ছে বৃষ্টি, ঘুরে এসে আর এখন ঘড়িতে বাজে দশটা, দশটা বাজে যাচ্ছে। চলো ঝটপট করে কাজ করে নিই, আর আমার ফোনে চার্জ নেই, চার্জে বসাবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমার সাথে, কাজ বাজগুলো মিটিয়ে নিয়ে তোমার সামনে আসছি। আমার সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, এবার করব টিফিনের ব্যবস্থা। তো চলো আটা মাখ আটা মাখা আছে, রুটি করব, চা করব। হাজবেন্ড যেহেতু বললাম বেরোবে, ও খেয়ে নেবে টিফিনটা, খেয়ে বেরোবে। তো টিফিনটা রেডি করে নিই, তারপরে আসছি।
এই যে চাটু বসিয়ে দিয়েছি, এই যে রুটিগুলো ভেজে নেব, আর এদিকে চা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আমার রুটি হয়ে গেছে, আর এদিকে চা হয়ে গেছে, চা হয়ে গেছে, চা ঢালবো।
চলো টিফিন হয়ে গেছে, এবার টিফিনটা সেরে নিই, তারপরে আবার আসছি। কেন মেয়ে মেয়ে এখন বিস্কুট খাবে, ওকে এবার দুধ এনে দেবো, মানে দুধ খাবে ও। তো চলো পরে এবার ও যখন ওকে যখন টিফিন দিচ্ছি তখন আবার আসছি। তো এই দেখো বিছনা বাটি সব তো গোছানো হয়ে গেছে, আর মেয়ে বসে গেছে পড়তে, ওকে দেবো খাবার, ও খাবার তার জন্য ও হাজব্যান্ড গেছিলো বাইরে, হাজব্যান্ড বাইরে বেরালো, তো এই যে দুধ এনে দিয়ে গেল, এটা এখন জাল দেবো, দিয়ে মেয়েটাকে খেতে দেবো। আর টেবিলের অবস্থা খুব খারাপ, সেগুলোকে সব গোছাতে হবে। ওই এক গামলা এক এক গামলা বাসন আছে, সেই বাসনগুলো আর কি সব গোছাতে হবে জায়গাটা জায়গায়। এমনি বাসি কাজ সবই হয়ে গেছে আমার, এবার শুধু স্নান করব, পুজো দেবো, তারপরে রান্নায় বস রান্না বসাবো। তো চলো এইগুলোকে গুছিয়ে ক্লিন করে নিই, তারপরে আসছি। আর আমাদের তো টিফিন কমপ্লিট হয়ে গেছে, খেয়ে বেরিয়ে গেছে হাজবেন্ড, এখন শুধু খাবে মেয়ে। মেয়েকে দুটো বিস্কুট খাইয়েছিলাম, তো এখন দুধটা জাল দিয়ে তারপরে চকোস দিয়ে ওকে দিয়ে দেবো। এই যে কালার্সে ফিলস, তো এটা দিয়ে দিয়ে দেবো ওকে খেতে, ও খেয়ে নেবে, তারপরে আমি রান্নার দিকে ঢুকবো। তো মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ও খেতে থাক, আর আমি একটু দুধ চা বসিয়েছি আমার জন্য। তো এই যে দুধ চা আমার জন্য বসিয়েছি।
তো এদিকে আমার দেখো টেবিল পুরো ক্লিন করে নিয়েছি, মানে বাসন টাসন যেগুলো ছিল সব আমি তুলে নিয়েছি। আর যে ঝুড়ি চাপা আছে, মেয়ের দুধ আর কি গরম করেছি সেটা।
সময় দুধ চা খাই না, এই মার্কেটে গেলে দুধ চা খেতে হয়, একটু একটু করে খাওয়া হয়, আবার নেশাটা যেন বেড়ে যায়। তো যাই হোক অল্প করেই করছি আমার জন্য। আর আজকে করব রান্না কি দেখি, কিছু এখনও ঠিক করি না, আগে স্নান করি, পুজো করি, তারপরে দেখছি কি করা যায় না করা যায়। ফ্রিজে কটা মাছ আছে আর মাছের মাথা আছে, ইচ্ছা আছে মাছের মাথাগুলো দিয়ে একটু আলু দিয়ে মাখা মাখা করব। আর হচ্ছে একটা শাকের আটি আছে, সেই রোববার দিন এনেছিল শাক, রোববার দিন না শনিবার দিন এনেছিল, তো তার জন্য শাকটা একটা আটি পড়ে আছে, দেখা যাক ওটা করব, বের করে রেখেছি। এখন জানি না শাকের আটিগুলো ভালো আছে কি না, দেখা যাক কি হয়। তো আর মাছগুলো বার করে আমি বরফ ছাড়াতে রেখে দিয়েছি। তো স্নান টান করি, পুজো দিই, তারপরে চিন্তাভাবনা করছি যে কি কি রান্না করলে ভালো হয়। আর দেখা যাক, চলো চাটা আগে তো খাই তারপরে। তো আমার মেয়ে দুধ খেয়ে নিয়েছে, এই চকোস এখন বসে বসে খাবে, আর আমার জন্য চা তা প্রায় শেষ হয়ে গেছে। তো এই যে চা খেতে খেতে একটু বসে আছি, মানে চা খাচ্ছি, আর এই যে মেয়ে আর আমি বসে আছি, কাজ করবো, ওকে একটু দেখি পড়তে বসাবো। স্নানটা আগে করে নিই, এগারোটা বাজে, হাজবেন্ড বেরিয়ে গেছে মার্কেটে, এখন আমি আর মেয়ে একা। তো রান্না করব, মেয়েকে দেখবো। ও আবার বেলার দিকে একটু বেরোতে হবে, এয়ারটেল অফিসে যেতে হবে টিভির জন্য। দেখা যাক কি করি। কাজ সারাদিন না, মানে কাজ নিয়ে এতটাই ব্যস্ত, মেয়েটাকে একটু সময় দিতে পারছি না জানো। সব থেকে সমস্যা আমার এই মেয়েকে নিয়ে। কারণ দেখো দাদু ঠাম্মা থাকলে আমার, ওর দাদু ঠাম্মা থাকলে আমার এত অসুবিধা হতো না। দাঁড়াও টিভিটা, ওর দাদু ঠাম্মা থাকলে আমার এতটা অসুবিধা হতো না, যেহেতু ঘরটা পুরো একা। এবার মেয়েকে সামলে ঘর সামলে খুবই সমস্যা হয়ে যায় আমাদের। ওই জন্য ননদদের ঘরে রেখে রেখে আমাদের সব কাজ করতে হয়, মেয়েকে মেয়েকে আর নিয়ে কোথাও যাওয়া যায় না। তো যাই হোক, ও এখন ওই যে ফিলস খাচ্ছে বসে বসে, আর আমি একটু বসে বসে চা খাচ্ছি, যেহেতু দুজনেই রয়েছি। তো দেখো সব দরজা জানলা বন্ধ, বাইরে কাজ হচ্ছে গো, ভীষণ অসুবিধা হচ্ছে। মানে এদের যে কাজটা কবে শেষ হবে, এত আওয়াজ হচ্ছে না, মানে কোনো কিছু ভয়েস দিতে পারছি না, ভিডিও করতে পারছি না, যার জন্য বন্ধ করে গেছি জানলা দরজা। তো যাই হোক চলো, বাইরের দরজাও বন্ধ, ওই দেখো দেখতে পাচ্ছ বাইরের দরজাও বন্ধ। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে এই যে দুধ চা খাই না জানো, আমার প্রবলেম আছে দুধে, মানে অ্যালার্জি হয় দুধে। কিন্তু এই যে মার্কেটে গেলে একটু করে, যেহেতু অ্যালার্জির ওষুধ খাই বলে রেস্ট মানে রেহাই পাই আর কি, তো মার্কেটে যাই দুধ চা খাই, আবার ইচ্ছা যেন জাগে দুধ চা খাই ঘরে। আগে আমি খুব দুধ চা খেতাম জানো, এখন তো বন্ধ করে দিয়েছি। যাই হোক চলো, এত গল্প অন্য এক সময় করব। তো এখন কাজগুলো করতে হবে, মেয়েকে নিয়ে পড়তে বসাতে হবে, অনেকগুলো কাজ আছে, চলো কমপ্লিট করে নিই। তো আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো মেয়ে এখানে বসে খেলছে, ও খেলছে, আর আমি এদিকে সব সবজি সবজি কেটে নিয়েছি। তো চলো ব্যাক ক্যামেরা তোমাদের দেখাই। শাক কুচিয়ে নিয়েছি, আর এই যে মাথা দিয়ে করব তার জন্য আলু কেটে নিয়েছি। আর এই যে মাথা দিয়ে করব, আলু দিয়ে যে মাখা তরকারিটা, মানে মাথা দিয়ে তরকারি করব যেটা, সেটার মশলা করে নিয়েছি। আর এটা হচ্ছে শাকের জন্য ফোড়ন দেব রসুন, তার জন্য গ্রেট করে নিয়েছি, আর পেঁয়াজ এখানে কুচিয়ে নিয়েছি। তো এখানে তিন পিস মাছ আছে দেখো, এক দুই তিন পিস মাছ আছে আর দুখানা মাথা আছে। তো এইটা দিয়ে আলু দিয়ে তরকারি করে নেব। এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো প্রায় ভাত হয়ে গেছে, নামাবার সময় হয়ে গেছে। তো এখানে কড়াইটা বসিয়ে দিলাম, শাক ভাজা বসাবো তার জন্য। তো এই যে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, দুদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে করব এই যে মাছ ভাজা, আর এইটাতে করব শাক ভাজা। ভাত নামিয়ে দিয়েছি। শাকের জন্য শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর এতে দিয়ে দেবো হচ্ছে রসুন ফোড়ন। তো এই যে রসুন ফোড়ন দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। মানে অল্প একটু শাক আছে যেহেতু, তাই জন্য অল্প একটুই পেঁয়াজ দিলাম, বেশি দিলাম না। তো এই যে নুন হলুদ নুন হলুদ দিয়ে দিয়েছি, শাক ভাজাটা বসিয়ে দিলাম, এটা হতে থাক এবারে। আর এদিকে তেল গরম হয়ে গেছে, মাছ ভাজাটা বসিয়ে দিই। তো এই যে মাথাগুলো আগে ভাজি, দুটো করে ভাজা হোক। আমার শাক ভাজা নেমে গেছে। আর এখানে এখনো মাছ মাথা ভাজছি, তো তাই ভয়ে ভয়ে ঢেকে ঢেকে ভাজছি। তো চলো এটা রেখে দিই। দেখো আলুগুলো ভাজা বসিয়ে দিলাম, আর এদিকে মাছের মাথাগুলো ভেজে তুলে রাখলাম। এখানে দেখো দুটো মাছের মাথা নেই, এখানে একটা মাছের মানে একটা গোটা মাছ আছে আর একটা হাফ মাথা আছে। আর এই যে মাছ ভাজা তিন পিস তুলে নিলাম। আর এই যে আমার মেয়ে বসে বসে এখন মাছের মাথা খাচ্ছে। ও হচ্ছে ভাজা মাছ খেতে খুব ভালোবাসে, তাই বসে বসে দেখো কোথায় বসেছে, ও টেবিলে বসে নাকি মাছের মাথা খাচ্ছে। যা থাকবে এবার ঝোল করব। ও একটা মাছের মাথা খেয়ে নিয়েছে, আর ওকে আমি খেতে দিয়ে দেবো। এখন ঘড়িতে বাজে পৌনে দুটো, কারণ হচ্ছে ওকে বাটার দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত দিয়ে দেবো, ও খেয়ে নেবে, ও এটা ভালো খায়। আর আমি এদিকে ঝোল এখনো হয়নি, ঝাল এখনো করিনি, হাজব্যান্ড এখনো ফেরেনি বাড়িতে, ও ফিরুক তো আমি আর ও একসাথে খাবো। তো চলো মাছটা করে নামিয়ে নিই। তো এই যে মাছের মাথার আর কি তরকারি রেডি, তো এটা নামিয়ে নেব। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস পুছে পরিষ্কার হয়ে গেছে। আর এই কাপড়টা ধুয়ে এখানে মেলে দিয়েছি। আর এই যে এক গামলা বাসন আমার মাজা ডান। তো কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে দুটো পনেরো। তো চলো একটু রেস্ট নেবো, এখনও হাজব্যান্ড আসেনি, মেয়েকে দেখি কি করে, কি মেয়ে খায় কি না, তাহলে ওকে খেতে দিয়ে দেবো। আর আমার খাওয়া খাবার রেডি হয়ে গেছে, রান্না আর কি রেডি হয়ে গেছে। তো চলো তোমাদের দেখাই।
তো এই যে আমার ভাত হয়ে গেছে, এখানে আছে মাছ ভাজা, আছে শাক ভাজা, আর এই হচ্ছে মাছের মাথার ঝাল, মানে মাথার তরকারি আর কি। আর এখানে স্যালাড কাটবো, তার জন্য শসা টমেটো ধুয়ে রেখেছি, কাটবো আর কি। এটা খাওয়া মানে খাওয়ার সময় আর কি কেটে নেব। তো আজকের এই রান্না বান্না করেছি। আর এই যে মাছ ভাজা আছে এখানে। যে মেয়ে এখন খাটে উঠে এসছে, তো এই যে মেয়ে খেলা করছে ওর মতো, এদিকে সব বিছনায় সব কিছু নিয়ে ওর লেখা হয়ে গেছে। আর এই যে এখন কিচেন সেট ঘরে চলে এসছে। আর আমার ঘরের মাল দেখেছো?
আমার ঘরের মালপত্র শেষ হয় না গো, যতই ভাবি ঘর খালি রাখবো খালি রাখবো কিছুতেই কিছু হয় না। তো এই যে যাক মেয়ে খেলুক।
চলো পরে তাহলে তোমাদের সামনে আসছি, দেখি কি করে মেয়ে। মা ভাত খাবি এখন?
হ্যাঁ ভাত।
হুম
এখন না,
খাবে না তা কি করবে এখন?
খেলবো।
খেলা করবে তো করো। তাও খেলা করবে বলছে করুক, আমি পরে ভাত খাইয়ে দেবো ওকে। মাছের মাথা দিয়ে ঝোলও করেছি, যদি খায় ওইটা দিয়ে খেয়ে নেবে, নাহলে বাটার দিয়ে মাছ ভাজা দিয়ে খেয়ে নেবে, যেটা খুশি। তো চলো পরে আসছি।
যে মেয়ে বাটার দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত খাচ্ছে, তো খাক। ও যে ঘরে নিয়ে চলে এসছে খাবার, ও একা একাই খাবার বেড়ে নিয়ে এসছে।
ওর খিদে পেলে ও একা একাই ভাত নিয়ে চলে আসে, আমি রান্না করে রাখলেই হলো, ও খেয়ে নেয় নিয়ে তুয়ে। চলো পরে ও খেয়ে নিক, তারপরে আমরা খাবো। তো হাজব্যান্ড মার্কেট থেকে চলে এসছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে, আমরা এবার খেতে বসবো। হাজব্যান্ড
হাজব্যান্ড মার্কেট থেকে মেয়ের জন্য এই যে ফল নিয়ে আসলো, দেখাচ্ছি তোমাদেরকে, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই একটা পাপোশ এনেছে ছোট, এটা বাথরুমের সামনে যাবে, তার জন্য ওই বাথরুমের সামনে থাকবে ওটা। তো এই দেখো মৌসুমি লেবু এনেছে, এখানে ডালিম আছে আর আপেল আছে, সব মেয়ের জন্য।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আসছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর হাজব্যান্ড খেয়ে শুয়ে পড়েছে। আর ওই যে মেয়ে, মেয়ে এখন আমার সাথে একটু বসবে। তো আর এদিকে আমার দেখো সব বাসন মেজে ফেলেছি, যেগুলো আগে ছিল সেগুলো তুলে নিয়েছি, এইগুলো এখনকার বাসন, এগুলো সব এখানে রাখলাম। আর এই দেখো স্যালাড কাটতে পারিনি, হাজব্যান্ডের খুব শরীরটা খারাপ করছে, ও মানে কাল থেকেই ঠান্ডাটা লেগেছে ওর, মনে হচ্ছে জ্বর আসবে। তো ওকে খাইয়ে দিলাম তাড়াতাড়ি করে, আর বললো আমি আর কিছু খাবো না, স্যালাড ফ্যালাড কিছু খাবো না। তো ওই তো ভাত কোনো রকমে খেলো, খেয়ে ওষুধ খেয়ে শুয়েছে, প্যারাসিটামল খাইয়ে দিলাম, খুব কষ্ট পাচ্ছে, গা হাত পা ব্যথা। যে ও রেস্ট নিক, তা ও রেস্ট নিক, আর লাইট ফাইট বন্ধ করে দিই, কারণ আবার দোকান যদি খুলতে পারে খুলবে, জানি না দোকান খুলতে পারবে কি না, দেখা যাক। ও শরীর যদি ভালো থাকে অবশ্যই দোকান খুলবে। তো যদি দোকান বন্ধ হয়ে যায় তো চার দিন পর দোকান খুলেছে, একদিন দোকান করেছে, আবার দুদিন বন্ধ। তো কালকেও বৃষ্টির জন্য বন্ধ হয়ে গেছে, আজকেও তাই। কালকে ঠান্ডাটা লেগেছে কারণ হচ্ছে সকালবেলা স্নান করেছে, যাই হোক স্নান টান তো ঠিক আছে। আমরা মানে এসি বাসে উঠেছিলাম, তো এসি এসি যে হাওয়াটা পুরো ডাইরেক্ট মাথার উপরে ছিল, মানে সেই জায়গাটাই আর কি সিট পেয়েছিল, তো সেই জন্য ঠান্ডাটা লেগে গেছে, মাথার মধ্যে পুরো লেগেছে। নামার পর হচ্ছে রোদ্দুর উঠেছিল, কিছুক্ষণ রোদ্দুর ছিল, তারপরেই ঝেপে বৃষ্টি, মানে আমরা একটা ছাতা নিয়ে গেছিলাম, তো তার জন্যই আর কি অনেকটা ভিজতে হয়েছে, গা হাত পা পুরো ভিজে ছিল। তারপরে ভেজার পরও আমরা অনেকক্ষণ ওই ভিজা গায়ে মার্কেটে ঘুরেছি, মার্কেটে ঘুরেছি, তারপরে গরম চা খেয়েছে, তার মধ্যে এই সব নিয়ে নানা রকম নিয়ে ও ঠান্ডাটা লেগে গেছে। তারপর থেকে আসার সময় থেকেই বলছে আমার খুব খুসখুস করছে গলাটা, তো সেই জন্য কাশ কাশছিল। তো আনলাম চলো তাহলে বাড়িতে গিয়ে কাড়া চা বানিয়ে দেবো। তো সন্ধ্যেবেলা আমি কাড়া চা বানিয়ে, আমার নর্মাল চা খাওয়ার পর আমি কাড়া চা বানিয়ে দিয়েছি, তো সেটা খাওয়ার পর বললো আমার একটু ভালো লাগছিলো। তারপরে দিন কাজ করছিলাম আমরা দুজনে মিলেই ভালো কাজ করলাম, করে রাত্রি থেকেও বলছিল যে আমার খুব গা হাত পা কামড়াচ্ছে, আমাকে একটু টিপে দাও। তো যাই হোক সেটাও একটা গেল, ক্যালপল খেয়েই শুলো রাত্রিবেলা। আর হচ্ছে অ্যালার্জির ওষুধ খাইছিলাম, যেহেতু আমার ঘরে অ্যালার্জির ওষুধ থাকে, তো যেহেতু কাশি হচ্ছিলো, ওটা একটা সর্দি কাশি অ্যালার্জির ওষুধে অনেকটা কমে, তো সেই জন্য আমি ওটা খাইয়ে দিয়েছিলাম অ্যালার্জির ওষুধ। তো তখন তখনের জন্য ঠিক ছিল, আবার দেন এই এখন থেকে আবার হচ্ছে, মানে দুপুরের পর থেকে আবার হচ্ছে, দেখা যাক। বলছে জ্বর আসার আগের মুহূর্তে যেমন একটা সিমটম দেখায় না, গা হাত পা কামড়াচ্ছে, ব্যথা হচ্ছে, সেই টাইপের একটা সিমটম রয়েছে। তো দেখা যাক, ক্যালপল খেয়ে শুয়েছে, কি করে না করে, কি হয় না হয় দেখি। তারপরে তো দোকানের চিন্তা, আগে তো সুস্থ হোক, তারপর দোকানদারি দোকানদারি করা যাবে। তো এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে, থাকো রেস্ট নিক। তো এই দেখো টেবিল ক্লিন করে রেখেছি, আর এর তলায় মাছের ঝোলটা গরম আছে। তার মেয়েকে এখানে লেবু কেটে দিলাম, হাজব্যান্ড লেবু নিয়ে এসেছিলো মার্কেট থেকে, তো ওকে লেবুটা দিলাম, ও লেবুটা খাক। আর এই যে বাথরুমের সামনে এই পাপোশটাকে দিয়ে দিলাম, যে মেয়ে খাচ্ছে লেবু, আর ওই লাল পাপোশটা পুরো ছিঁড়ে গেছে, হাজব্যান্ড ওটা নিয়ে এসেছে, ওটা পেতে দিয়েছি, তো থাক। আর চলো তাহলে পরে আসছি। যে চা বসিয়ে দিয়েছি। গুড ইভিনিং বন্ধুরা। আর আমার ঘরে সন্ধে দেওয়া, আমি আজকে সন্ধে দিইনি, মেয়ে সন্ধে দিয়েছে। মেয়ে রেডি হয়ে গেছে, মেয়ে বললো আমি দেবো, বললাম ঠিক আছে। ও সন্ধে ফন্ধে দিতে ভালোবাসে, তাই ও দেবে বললো। আর হাজব্যান্ড ও চলে গেছে দোকানে, শরীরটা একটু সুস্থ হয়েছে, তো ও বললো আমার ঘরে ভালো লাগছে না, আমি দোকানে যাব। আর আমি বেশ, তোমার যদি ভালো লাগে অবশ্যই যাও। তো ক্যাল যেহেতু ঘুম পাচ্ছে, প্যারাসিটামল খেয়ে শুয়েছিল, তো বললো আমার ভালো লাগছে, তার ঠিক আছে যা। আর এদিকে মেয়ে রেডি হয়েছে, মেয়ে যাবে পড়তে, আর আমি রেডি হয়েছি, আমি যাব হচ্ছে এই যে আমি রেডি হয়েছি, আমি যাব হচ্ছে, আমি একা যাব না, মেয়েকে নিয়েই যাব। আমি রেডি হয়ে আগে দোকানে যাই, তারপরে আসবো, মেয়েকে নিয়ে যাব মেলায়। তো দেখি ওর বান্ধব বন্ধু আসবে আর আমার বান্ধবী আসবে, তো আমরা চারজনে মিলে যাব মেলায়। তবে আমরা যাব ওই রাত্রির আটটার পরই যাব। ওর বান্ধবীর ছেলেও পড়তে যায়, সেখান থেকে ও আসবে তারপরে, আর আমার মেয়েও পড়তে যাবে, সেখান থেকে ফিরবে, মানে ননদের কাছ থেকে আটটায় নেব, তারপরে যাব। আর এখন আমি চা বসিয়ে এসেছি, তো চলো চাটা নিয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা বলছি আবার। চা নিয়ে চলে এসেছি, ওই যে মেয়ে খাচ্ছে বিস্কুট, আর এই যে আমার চা, দেখো কত রকম বিস্কুট। তো এই বিস্কুটগুলোকে ভেঙেছে আমার মেয়ে। আর এখানে একটা আছে ভালো, একটা ভালো টেস্টি বিস্কুট আছে, নোনতা বিস্কুট আছে। আর এই যে চা মেয়ে খাবে এখানে, এই যে মেয়ে খাচ্ছে বিস্কুট। চলো চাটা খেয়ে নিই, খেয়ে বেরিয়ে পড়বো, প্রায় সাড়ে ছটা বাজতে যাচ্ছে, পরে দেখা করছি তোমাদের সাথে।
তো দেখো আমরা বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে, মেলায় যাব তোমাদের তো বললাম। তো এই যে আমরা এন্ট্রি হচ্ছে, এন্ট্রি এখানে বেশ করেছিল সুন্দর একটা এরোপ্লেন, তো এইটার ভেতর থেকে এন্ট্রি ছিল, তো ঢুকে গেলাম এন্ট্রিতে। আর আমার মেয়ে আর মেয়ের বন্ধু আর কি দুজনের ছবি তোলার জন্য খুব ব্যস্ত হয়ে গেছিলো। তো যাই হোক এখানে দেখো টাওয়ার করেছিল, তো এই আর কি, তো ছবি টবি তোলা হয়ে গেল। তো এদিকে ঘুরতে ঘুরতে চলে আসলাম। দেখো এদিকে আচারের কাউন্টার ছিল, এদিকে হার কানের দুল, যেগুলো থাকে মেলায়, যে যেসব জিনিস থাকে। আর মেলায় জানো ছোটোদের সাথে সাথে বড়োদেরও আসতে খুব ভালো ভালো লাগে, তাই তো বন্ধুরা তোমরা কিন্তু জানা জানিও কার কার তোমাদের মেলায় আসতে ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। আমার মেয়ের সাথে আমি আর বান্ধবী, বান্ধবীর ছেলে, আমরা চারজনে মিলে খুব মজা করে মেলা ঘুরলাম। তো এদিকে দেখো সব রকম কাউন্টার আছে, এদিকে দেখো ঘর সাজানোর জিনিস ছিল, আর প্রচুর খেলনার দোকান। মানে আমার মেয়ে আর বন্ধুর ছেলে, বান্ধবীর ছেলে আর কি, দুজনে মিলে তো পাগল হয়ে গেছিলো। দেখো মানে অনেক রকমের কার্পেট ছিল, পাপোশ ছিল, এদিকে কুর্তি ছিল, চেয়ার, বালতি, গামলা যেগুলো থাকে। এদিকে নশো নিরানব্বই টাকার কুর্তির পিস ছিল। তো এদিকে এদিকেও ক্লিপ, কানের দুল ছিল। আর ওদিকে অনেক দোকান বন্ধ ছিল, যেহেতু পুজোর প্যান্ডেল চলছে, তো ওই দিক থেকে ওপেন হবে, তো তার জন্য অনেক দোকান এখনও খোলেনি। তো আর এবছর এ দেখো প্রধান আকর্ষণ ছিল এই যে অ্যাকোরিয়াম, যেখানে মাছের মাছেদের সাথে সাথে একটা পরী এসছে, তো সেটাকে সে খেলা দেখাবে। তো যাই হোক সেখানে একশো টাকা করে এন্ট্রি ফি ছিল, তো আমরা যাইনি।
তো চলো এখানে আমরা নাগরদোল্লা দেখ নাগরদোল্লায় চড়বো বলে চলে এসেছি। তো আমরা চড়বো হচ্ছে ড্রাগন ট্রেন। তো তার জন্য আর কি চারজনে মিলে চলে আসলাম। আর দেখো উঠে বসেও পড়েছি আমরা। তো ট্রেন ছাড়ার অপেক্ষায় আরও কিছুজন, মানে খুব বেশি জন আর কি হয়নি, ফাঁকা ফাঁকাই ছিল। তো যাই হোক, খুব মজা করেছি। আর আমি যেন এই এইবার ফার্স্ট টাইম মেয়েকে নিয়ে বসলাম। আমি একা একা চড়েছি, বা মানে একা চড়েছি বলতে হাজব্যান্ড আমি চড়েছি, বা কোনো মানে বিয়ের আগের কথা বলছি, আমরা বন্ধুরা মিলে চড়েছি। কিন্তু এই এবছর ফার্স্ট টাইম আমি আমার মেয়েকে নিয়ে রাইড করছি কিছু একটা। তো যাই হোক, খুব একটা ভয় পাইনি, মানে আমার মেয়ে আর কি ভয় পায়নি। আমি একটু ভয় পাচ্ছিলাম যে ও যদি ভয় পায়, তবে ও দোলনা চড়তে খুব পছন্দ করে, তাই জন্য হয়তো অতটা ভয় পায়নি। আর ওইদিকে সামনে যে নাগরদোলনাটা ছিল, যে লম্বা নাগরদোলনাটা, জানি না ওটা এরকম কেন করেছিল, আর এত মানুষ যে চিল্লাচ্ছিল, মানে ভাবনার বাইরে। তো যাই হোক, আমরা এদিকে চলে এসেছি, আর কি বলে এটা, break dance, break dance ride করার জন্য। তো এদিকে আমার মেয়ে বলছে, মা তুমি ফোন বন্ধ করো, চালু হয়ে গেলে ফোনটা হাত থেকে পড়ে যাবে। তো আমি আবার ওকে বলছিলাম যে দাঁড়াও, আমি ঠিক টাইম হলেই বন্ধ করে দেবো। যাই হোক, চালু তো হয়ে গেল। এদিকে আমার বন্ধুর ছেলেটা, মানে বান্ধবীর ছেলেটা, ও তো ভয় এত যখন মানে খুব যখন স্পিড করে দিয়েছিলো, ও খুব সত্যিই ভয় পেয়ে গেছিলো। পেয়ে লাস্টে বলছিল, দম ফম আটকে বসেছিল। ও বলছিল মা আমাকে নামিয়ে দিতে বলো। তো যাই হোক, নামানো তো যায় না উঠে গেলে। আর তারপর এদিকে তো নেমে গেছি, গিয়ে ওদের টুকটাক কেনাকাটা ছিল, কেনাকাটা করলো, মানে বাচ্চাদের যা যা হয় কেনাকাটা। তো পেন্সিল কোথায়, রবার কোথায়, কল, এই টাইপের সব। তো যাই হোক, এদিকে ব্যাগ কাউন্টার দেখালাম, একটা ব্যাগে অনেক রকম ভ্যারাইটিস ব্যাগ এসেছিলো। তো যাই হোক, এখানেও চলে আসলাম। আমার বান্ধবী ওই নুনদানি কিনবে কাচের, তো তার জন্যই আর কি ও দেখছিল। তো তাই বললাম যে কিনে নে। তো আমি একটা জিনিস দেখলাম, এখানে একটা কাপ দেখতে পেয়েছি। তো কাপটা দেখো সিলভার কালারের, কিন্তু এটা কিন্তু কাচের কাপ। আর হ্যান্ডেলটা দেখো একদম ছোট্ট, বা স্লিপ করলেই ওটা কাপটা পড়ে যাবে। তো জানি না এরকম কেন হ্যান্ডেলটা করেছে। তো যাই হোক, দেখতে তো সুন্দর লাগছিল। তো চলো, আমাদের এদিকে সব কেনাকাটা কমপ্লিট হয়ে গেল, আর আমরা এবার বেরিয়ে পড়বো। বেরিয়ে পড়ার মুহূর্তে কিছুটা আর কি পুরোটা ঘুরিয়ে আর কি দেখিয়ে দিলাম। তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, তখন কটা বাজবে, ওই দশটা, মানে বাড়িতে ঢুকিনি, দোকানে চলে গেছিলাম। মেলা থেকে দশটায় বাড়ি, দোকানের সামনেই চলে গেছিলাম। ওই হাজব্যান্ড আর আমরা সব একসাথেই ফিরলাম। তো আমরা ঢুকলাম ঠিক এগারোটা, আর এখনও ঘড়িতে বাজে কটা দেখো, এগারোটা পঁচিশ। তো এসে আমি এই যে রুটি করে নিলাম, আমার এখানে রুটি হয়ে গেছে। আর মেয়েকে খাইয়ে দিয়েছি, ওর খিদে পেয়ে গেছিলো, মেয়েকে খাইয়ে দিয়েছি। আমার মেয়ে মেলায় গিয়ে সেইভাবে কিছু খাইনি, আমরা আমরা বাইরে বেরিয়ে খেয়েছিলাম, মেলার খাবার পছন্দ হয় না আমাদের। তো যাই হোক, মেলায় খাইনি কিছু, আমরা বেরিয়ে খেয়েছিলাম। তো
বেশি ভারী কিছু খাইনি, আর আমার মেয়ে সব রকম খায় না বাইরে, তো তাই জন্য কিছু খাওয়া হয়নি। মেয়ে খেয়েছিল আইসক্রিম আর আমরা খেয়েছিলাম ফুচকা। তো বাড়ি চলে এসেছি, মেয়ে বললো আমার খিদে পেয়ে গেছে, তো আমি ওই একটা ডিম ভেজে বাটার দিয়ে ভাত খাইয়ে দিয়েছি ওকে, ও খেয়ে নিয়েছে। আমি এদিকে রুটি করে নিয়েছি। আর এই তো মেলা ঘোরাঘুরি করলাম। তো এখনও মেলা সেইভাবে কিছু ওপেন হয়নি, কারণ এটা পুজোর মেলা যেহেতু, এখন অনেক সময় আছে ওপেন হওয়ার মেলা। তো অনেক কিছু দেখাতে পারিনি তোমাদের, অনেক রকম জিনিস বসে। তো ঠিক আছে, আবার একদিন যখন যাব তখন দেখাবো। তো এই তো খাবো দাবো আর শুয়ে পড়বো। আর কালকে হচ্ছে মেয়েদের স্কুলের টিচার্স ডে মানে একটা প্রোগ্রাম আছে, কালকে সেটা হবে, পাঁচ তারিখটা হবে না, চার তারিখ হবে। তো কিছু গিফট এনেছি যেটা আমাদের এই দোকানের, তো টেরাকোটার আইটেম এনেছি, পেন পট, ছোটো ছোটো পেন পট। তো সেগুলো এখন র্যাপিং করব। এই র্যাপিং ট্যাপিং করে কাজ আছে, মানে র্যাপিং করা একটা কাজ আছে, তো এর মধ্যে সব আছে, এগুলো সব র্যাপিং করব এখন আমি। এটা হচ্ছে বড় কাজ এখন আমার। তো তো তারপরে খাবো দাবো শুয়ে পড়বো, এটাই কাজ। তবে খাওয়া দাওয়া কমপ্লিট করি, ঘরে ঢুকবো, এসি চালিয়ে বসে বসে কাজ করব, তো শান্তি মতো কাজ করতে পারবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি তাহলে বাড়াচ্ছি না। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি একটা নতুন ভিডিওর সাথে। টাটা।